জীবনদায়ী ওষুধের মূল্যবৃদ্ধি প্রত্যাহারের দাবিতে খড়দহ বন্দিপুরে তৃণমূলের প্রতিবাদ মিছিল।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
নিত্য প্রয়োজনীয় জীবনদায়ী ওষুধের মূল্যবৃদ্ধি প্রত্যাহারের দাবিতে এবং কেন্দ্রীয় সরকারের জনবিরোধী নীতির প্রতিবাদে খড়দহ বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের উপপঞ্চায়েত প্রধান প্রসেনজিৎ সাহার নেতৃত্বে প্রতিবাদ মিছিল আয়োজিত হল খড়দহে। এই মিছিল খড়দহ লাল ইটখোলা আনন্দনগর থেকে শুরু হয়ে মোড়লপাড়া হয়ে ঠাকুর কলোনিতে এসে শেষ হয়। এই মিছিলে প্রায় 800 জন তৃণমূল কর্মী অংশ নেয়। এই দিনের মিছিল নিয়ে বলতে গিয়ে বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের উপপঞ্চায়েত প্রধান প্রসেনজিৎ সাহা বলেন,
সেই জন্য আজকে আপনারা পথে নেমেছেন, কি বার্তা দিচ্ছেন?
দেখুন, এরকম একটা না, গ্যাসের দাম, দ্রব্যমূল্য জিনিসের দাম বেড়েছে। আজকে মানুষ বয়সকালে যে ওষুধের উপর ভরসা করে বেঁচে থাকবে, সেই ওষুধটা 50 টাকা ওষুধটা 500 টাকা হয়ে গেছে। তাহলে মানুষ কী নিয়ে বেঁচে থাকবে? তাই আমাদের জননেত্রী বলেছে সব ব্লকে ব্লকে, ওয়ার্ডে ওয়ার্ডে, বিধানসভা বিধানসভা ভিত্তিক মিছিল করতে, তা প্রতিবাদ করতে। তা আমরা প্রতিবাদ মানে জনজোয়ার। আমাদের 1 ঘন্টা আগে প্রিপারেশান দিলে সেই প্রিপারেশান আমরা জনজোয়ার করতে পারি। তার আজকে আপনি দেখছেন। আর ওরা যেভাবে মানুষকে বিভেদের সৃষ্টি করছে, যেভাবে সাম্প্রদায়িক বার্তাবরণ চেষ্টা শুরু করেছে, তার আজকে আমরা একটা নিদর্শন দেবো। আমরা হিন্দু মুসলিম ভাই ভাই একসাথে চলতে চাই। তাই আমরা আজকে এই পথে নেমেছি, মানুষকে বুঝিয়ে দিতে চাই মমতা ব্যানার্জি যা বলে সেই কাজটাই করে। তাই আমরা মানুষকে সাথে নিয়ে কেন্দ্রের বিরুদ্ধে আজ প্রতিবাদ মিছিলে আমরা হাঁটবো।
এই এত মানুষ এসেছে।
দেখুন, আপনি মানুষকে দেখলে বুঝতে পারছেন, 8 থেকে 80 সবাই মিছিলে এসছে। আমরা শুধু বলতে হয় যে আমাদের জননেত্রী মিছিল ডেকেছে, আর কিছু বলার দরকার নেই। তারা নিজের দায়িত্ব নিয়ে লোকজন নিয়ে আসে, একদম নিজের দায়িত্বভাবে তারা আসে।
প্রতিবাদ কি চলবে রাস্তায় নেমে?
প্রতিবাদ তো সবে শুরু হয়েছে, এটা প্রতিবাদের প্রথম স্টেজ। আরও যতদিন আমাদের দিন যাবে তত আমরা প্রতিবাদের স্টেপ বাড়াবো।
জীবনদায়ী ওষুধের দাম বাড়ানো কেন? কেন্দ্রের বিরুদ্ধে লড়াই চলছে, চলবে।
এ লড়াই আমার লড়াই, এ লড়াই আপনার লড়াই। আপনাকে মনে রাখতে হবে, যারা কেন্দ্রীয় সরকারের সেই অধীনস্থ মানুষগুলো, যারা প্রতিদিন
রুবেল ভাই।
অসহায় মানুষের পাশে আছি। আমি সেই সমস্ত অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে বিকল্প রাস্তা তাদের ঘরের সন্তান সন্ততিরা অত্যন্ত সুন্দরভাবে জীবনযাপন করে। যে প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়েছিল, আমাদের দলীয় নেত্রী মমতা ব্যানার্জি, আজকে আমাদের বোনেরা, আমাদের দলীয় কর্মীরা এক বিশাল মিছিলের মধ্যে দিয়ে আমরা আমাদের প্রতিবাদের মিছিলটাকে ধীরে ধীরে আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি। আমরা তাই বলতে চাই, কেন্দ্র সরকারের যে অন্যায় নীতি আমরা মানছি না, মানব না। আমরা কেন্দ্রীয় সরকার যেভাবে জীবনদায়ী আজকে বাংলার মাটিতে দাঁড়িয়ে সাম্প্রদায়িকতার যে বীজ তারা বপন করতে চাইছে, আমরা তার বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছি। আর সেই প্রতিবাদের ভাষাটাকে শহরের মধ্যে দিয়ে আমাদের এই মিছিলে অগণিত মহিলা এবং পুরুষ কর্মী বন্ধুরা সবাই সামিল হয়েছে।
রাজপথে বিজেপি হুঁশিয়ার, রাজপথে বিজেপি হুঁশিয়ার।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।